আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা কুমড়ার জমিতে কিছু সার প্রয়োগ করব। কুমড়ার গাছ লাল হয়ে গেছে, সেই জন্য দেখুন আমরা সার প্রয়োগ করছি। এটা মূলত ডিএপি সার, বিআইডিসি গ্রুপের ডিএপি সার। আমরা শুধু গাছের গোড়ায় গোড়ায় সার প্রয়োগ করছি। গাছে জমিতে প্রচুর পরিমাণে আগাছা রয়েছে, সেই জন্য দেখুন ভিডিওটি কিভাবে আমরা যে আগাছাগুলো হালকা পরিষ্কার করে দিয়ে গাছের গোড়াটা হালকা করে সার প্রয়োগ করে দিচ্ছি, তাহলে গাছের চেহারাটা একটু ভালো হবে এবং গাছটি সুন্দর মজবুত হবে। কুমড়ার জমি যে বিআইডিসি গ্রুপের ডিএপি সার। তো আপনারা যাদের যাদের জমি একটু দুর্বল রয়েছে তারা সার প্রয়োগ করতে পারেন। সার প্রয়োগ করলে জমির বিভিন্ন প্রকার শক্তি কম থাকলে বিভিন্ন প্রকার শক্তি এনে দেয়। তো আমি শুধু ডিএপি এক কেজি দিচ্ছি, তিন কাঠা জমি। কয়েকটি গাছ রয়েছে, কুমড়ার গাছ খুব একটা বেশি লাগে না। আপনাদেরকে বিগত ভিডিওতে দেখিয়েছিলাম, দেখুন সার কীভাবে প্রয়োগ করতে হয়। তবে পুরো ভি সার প্রয়োগ করা ভালো, তবে আমাদের গাছে আমাদের জমিতে যেহেতু আগাছা রয়েছে অনেক, সেই জন্য শুধু গোড়ায় গোড়ায় আমরা ব্যবহার করছি। দেখুন ভিডিওটি সম্পূর্ণ। এই যে দেখুন আমাদের কুমড়া কি পরিমাণ কুমড়া জালি আটকাইছে এবং কুমড়া ধরেছে, অসম্ভব সুন্দর কুমড়া। দেখুন প্রত্যেকটি কুমড়া অসম্ভব সুন্দর। দেখুন আমাদের কুমড়া জালি কত জালি এসেছে। কুমড়া গাছের দেখুন জালি পরিমাণ, দেখুন গাছ হলুদ হয়ে গেছে, তাও কুমড়া অত্যন্ত সুন্দরভাবে আটকে রয়েছে। জাতটা অনেক সুন্দর, কুমড়ার জাতটা অনেক সুন্দর, সেই জন্য দেখুন কি সুন্দরভাবে আটকে রয়েছে। তো যারা যারা কুমড়া চাষ করতে চান অবশ্যই করবেন এবং কি কি ব্যবহার করলে ভালো হবে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সাহায্য করবো ইনশাআল্লাহ। উপরে দেখুন ফুল এসেছে কি সুন্দরভাবে, কুমড়ার জমিতে কি সুন্দর ফুল। দেখুন গাছ হলুদ হয়ে গেছে অতিরিক্ত বৃষ্টির জন্য, সেই জন্য সার প্রয়োগ করলাম। অনেক বৃষ্টি আজকে, অনেক দিন পর রোদ বের হয়েছে, সেই জন্য সার প্রয়োগ করলাম। দেখুন ফুল কি পরিমাণ, এই যে জালি আটকাইছে দেখুন, এগুলো সাধারণত জালি। আর কুমড়ার দাম এবছর অনেক বেশি। তো ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং।